করা নিষিদ্ধ। যারা কনিষ্ঠতম ভক্তের বিভ্রান্তি হয়ে যাবে, এখানে এক সেখানে এক, কোনটা ভুল কোনটা ঠিক, তখন অপরাধ হবে। আর বহু জনার সঙ্গও নিষিদ্ধ। কেন সে নিজেকে ঠিক রাখতে পারবে না? বহুজনার সঙ্গ কেন নিজেকে ঠিক রাখতে পারবে না? তাই বলছে, বহুজনার বহুমত তাহা নাই শুনি, আমার গুরু মহারাজের যাহা মত তাহা আমি মানি। ভাগবত পাঠ সবার মুখে শুনুন, আপত্তি নেই, সব সমাজেই যান, কিন্তু যেখানে দেখবেন যে আমার গুরু নিন্দা হচ্ছে, মানে ব্যক্তিগতভাবে কাউকে আক্রমণ করা হচ্ছে, গুরু নিন্দা হচ্ছে, সেখান থেকে তৎক্ষণাৎ উঠে যাওয়া ভালো। এরকম তো হয় অনেকের জন্য না, যে আমি গিয়েছি, দেখা যাচ্ছে গুরু নিন্দা করছি। শুদ্ধ কৃষ্ণ ভক্ত আপনার কাছে এসেছি, সর্বজায় যেতে পারি, আপনার কাছে এসেছি কৃষ্ণ কথা শ্রবণ করতে, কিন্তু গুরু নিন্দা শ্রবণ করতে নয়। তাই ভজন করতে হবে যে যার গুরুর আনুগত্যে। বহুজনার আমি অনেক কথা আপনাদের বলতে পারি, কিন্তু না, আমার আনুগত্য কিন্তু সেবা করা চলবে না, ভজন করা চলবে না। যে যার ভজন করবে যে যার গুরুর আনুগত্যে, ভজন প্রণালী দেবে যে যার গুরু মহারাজ। ভজনে অনুরাগী তবে হয়ে, ভজনে অনুরাগ পূর্বক জ্ঞানাঞ্জন ছুরিত ভক্তি বিলোচনেন, তবেই আপনার নয়নটা রঞ্জিত হবে কৃষ্ণ প্রেমামৃতে, এবং তবেই হৃদয়ে কৃষ্ণ ভাবনামৃত বীজ অঙ্কুরোদ্গমন হবে। তাই যে যার গুরুর আনুগত্যে, যে যার গুরুর আনুগত্যে, প্রত্যেকের যে যার গুরুর আনুগত্যে ভজন করুন, তাতে উন্নতি হবে। সর্ব জায়গায় যান, সবার মুখে হরিকথা শ্রবণ করুন, কিন্তু ভজন যে প্রণালী সেটা গুরু মহারাজ দেবেন, সেই প্রণালী মতো গুরুদেবের নির্দেশে চলব। তবে একটা কথা, সাধু গুরু আর শাস্ত্র যদি একই প্যারালাল না হয়, মানে প্যারালাল মানে একই সমান্তরাল লেখা না হয়, তাহলে কিন্তু তিনি ভণ্ড। অনেকে নিজের মতো করে কথা বলে, নিজের মতো করে ব্যাখ্যা করে, মানে আমি যেটা করছি সেটাই ঠিক, তোমাদের সব ভুল। এটা কিন্তু চলছে মার্কেটে আজকাল। ধর্মটাও যেন রাজনীতি চলছে, আমারটাই ঠিক তোমাদের সবার ভুল। আবার ইনি বলছেন আমারটাই ঠিক, আমাদের পিঢ়িটা ঠিক আছে, তোমাদের পিঢ়ি ভুল।
এই করতে করতেই তো জীবনটা শেষ হয়ে যাচ্ছে। না নিন্দিব, না বন্দিব, না যাইব পাশে। এই তো ছোট ছোট কথা, কি সুন্দর কথা। আমাকে যদি আপনার ভালো না লাগে নিন্দে করার দরকার নেই, না নিন্দিব, নিন্দা করার দরকার নেই, আর বন্দনা করার দরকার নেই, তার পাশেও যাব না। এই তো সহজ কথা। আজ যে যাকে ভালো লাগছে কালকে নাও ভালো লাগতে পারে, তাই জন্য ভালো লাগলে চুপ থাকা ভালো। কি বললাম? ভালো লাগলে যে বাহ বাবুকে খুব ভালো লেগেছে, চুপ থাকো। এমন উনি কালকে কথা একটা বলে দেবেন, কালকে আমার ওনার সম্পর্কে একটা ভুল ধারণা হয়ে যাবে। তা ভালো লাগছে চুপ থাকো, ভালো লাগলে চুপ থাকো, কারণ আজকে যাকে ভালো লাগছে আগামী দিন তাকে আপনার ভালো নাও লাগতে পারে। তাই বুদ্ধিমান ব্যক্তি তারা চুপ থাকে, তারা শুধু শ্রদ্ধা করে, তারা প্রেম প্রীতি ভালোবাসা সোহাগ সহানুভূতি দিয়ে শুধু গৌরহরির চরণকে জড়িয়ে ধরে তারা ভালোবাসতে জানে। এই যে শিব চতুর্দশী গেল না, করেছিলে শিব চতুর্দশী? করেছিলে? করনি কেন? বর পেয়ে গেছে বলে? বলো রাধে রাধে। রাত জাগতে হবে বলে। আচ্ছা, শিব চতুর্দশী ব্রত কেন করে? শিব কেন রাত জাগা তো সুবিধা, তো সিরিয়াল আর টিভি চালিয়ে দেবে, রাত জেগে ফেললে। বলে শিব চতুর্দশী ব্রত কেন করে? সাধারণ ভাষায় আমরা কি বলি, আমাদের ধ্যান ধারণা মেয়েলি ব্রত, মানে মেয়েরা করবে, স্বামীরা করবে না। মেয়েরা করবে শিবব্রত, স্বামীরা না, স্বামীদের জন্য। এটাই তো স্বামীরা করে না। তোমরা সারাদিন রাত জেগে কেননা স্বামীর সন্তুষ্টির জন্য। এবং শিবের কাছে যারা কুমারী তারা কি করে না একটা ভালো বর প্রাপ্ত হওয়ার জন্য। তো এইরকম গাঁজা করার মাতাল পাবে তো, বলো রাধে রাধে। শিব গাঁজাও খায় না কোনো কালে, আর চুরুটও টানে না। বলে তাহলে যে যে গাঁজা কলকে দেয়া হয় কি, গাঁজাও খায় না কলকেও খায় না। আরে শিব হচ্ছে পরম বৈষ্ণব। হ্যাঁ, নিম্ন গানাং যথা গঙ্গা দেবা নাম চ্যুত যথা। বলছে নিম্ন গানাং যথা গঙ্গা, সমস্ত নদী সমূহের মধ্যে গঙ্গা হচ্ছে শ্রেষ্ঠ, তাই গঙ্গা জলনী। আর দেবতাদের মধ্যে বিষ্ণু শ্রেষ্ঠ। বৈষ্ণবানাং যথা শম্ভু পুরাণানামিদং তথা। বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠকে দেবাদিদেব মহাদেব ভগবান শিবশঙ্কর। আর পুরাণের মধ্যে অষ্টাদশ পুরাণ, তার মধ্যে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। তাই বলা হয় গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ কি
জয়।
সেই দেবাদিদেব মহাদেবকে আমরা বৈষ্ণব চিত্ত দ্বারা ধর্ম অবলম্বন করছি। আমরা কিন্তু ওই দিন খুব শ্রদ্ধা সহকারে আমরা দেবাদিদেব মহাদেবের ব্রত করেছি। কেন করেছি, কেন করতে হয়, কেন করব? যারা বিষ্ণু ভক্ত, যদি দেবাদিদেব মহাদেবের ব্রত করা যায়, কেন করি না ভগবান বিষ্ণুর প্রীতি বিধানার্থে দেবাদিদেব মহাদেবের ব্রত করলে ভগবান বিষ্ণু খুশি হয়। কেন খুশি হয়? শ্রীমৎ ভাগবত গীতায় বললেন, যে মে ভক্তজনা পার্থ ন মে ভক্তস্য তেজনা। বলছে পার্থ মানে অর্জুন, যে আমার ভক্ত সে ভক্ত নহে। কেলেঙ্কারি কি? ভগবানের ভক্ত সেই তো ভক্ত নাকি? ভগবান বললেন না, যে আমার ভক্ত সে ভক্ত নয়। মদ ভক্ত নাঞ্চ যে ভক্তাস্তে মে ভক্ত তোমাবতা, যে আমার ভক্তের ভক্ত সেই হচ্ছে ভক্ত শ্রেষ্ঠ। বলো রাধে রাধে। ভগবান বললেন তাহলে ভক্তের সেবা করলে, বৈষ্ণবের সেবা করলে তবেই ভগবান প্রীত হবেন। তা দেবাদিদেব মহাদেব তাহলে কে? না বৈষ্ণব শ্রেষ্ঠ। তাহলে তেনার সেবা পূজা অর্চনা বন্দনা এবং ব্রত করব কি না? নিশ্চয়ই করবো। আবার যারা শিব ভক্ত তারা বিষ্ণুর আরাধনা করবে কেন? তাতে শিব সন্তুষ্ট হবে। সেই জন্য যারা বৈষ্ণবোচিত ধর্ম অবলম্বন করেছে তারা কিন্তু ভগবান শিব শঙ্করের ব্রত করবে। মানে আমরা করি, কেন করি না কৃষ্ণ ভক্তিবর মাগি লব এ হয় মোর প্রার্থনা। কৃষ্ণ ভক্তি প্রাপ্তির কারণে আমরা দেবাদিদেব মহাদেবের ব্রত করব। আর বর তো পাওয়া যাবে না, কি করে বর পাওয়া যাবে? বলে না ওই যে দুর্গা, দুর্গা পেয়েছিল না? তোমরাও দুর্গা হয়ে হয় শিবের শিব শিবকে পাবে না শিবের মতন। এই যে মত আর মতন, এই কথাটা আমি দেখেছি, শুনেছি বাবা, খুব কষ্ট হয়। বলো ওই যে গায়কটা গান করতো যেন সাক্ষাৎ মহাপ্রভু। হরে কৃষ্ণ। কি অপরাধের মতো কথা। ভক্তিবিনোদ গোস্বামী পাদ যেটাকে বর্ণন করছেন যে কোটি চন্দ্র নহে আমার মহাপ্রভুর নখেরও কণেরও সমান। ভক্তিবিনোদ গোস্বামী পাদ কি বর্ণন করছেন যে কোটি চন্দ্র নয়, একটা চন্দ্র বলছে এরকম একটা কোটি চন্দ্র নয় আমার মহাপ্রভুর চরণের নখের একটি কোণেরও সমান।
আর আমার মতো একজন, আমি তো দেখতে সুন্দর না সেটা আলাদা জিনিস, একটু সুন্দর নাকি এই জগতে যারা কাছে, আমি একাধিক মানুষের মুখে শুনেছি, বলো যেন সাক্ষাৎ মহাপ্রভু, মানে দেখতে নাকি সুন্দর। ওই মহাপ্রভুটাকে ফেলে রাখো দেখি দুদিন, আর কেউ যায় নাকি ওর কাছে, দুর্গন্ধে পচে ধসে সব শেষ হয়ে যাবে। ওই মহাপ্রভুটা মরে গেলে কি থাকবে তো? কিন্তু ভগবানের দেহ কোনোদিন পড়ে থাকে না, বলো রাধে রাধে। সেই জন্য এই মতন আর মত বলতে নাই, কারো সঙ্গে কারো তুলনা করতে নাই। আমি আমি, তুমি তুমি। আমার ছেলেটা বাবার মতন এটা বলা উচিত নয়। বাবা বাবাই, বাবা ছেলে হতে পারে না। তাই একো মেব অদ্বিতীয়ম, ভগবান ভগবান, তিনি অদ্বিতীয়। ভগবানের সঙ্গে কারো তুলনা করা উচিত নয়।
Ram Hare Ram Ram Ram.